Hello everyone, welcome to my another mini blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে।
শোনো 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 শোনো, আমরা এখন একটু পড়াশুনো করবো, ঠিক আছে?
আমি আজকে ওর সাথে খেলছিলাম, আজকে এই জিনিসগুলো হঠাৎ করে আমার চোখে পড়ে, সেটাই তোমাদের সামনে শেয়ার করছি।
ওখানে বসো, ওখানে বসো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আচ্ছা, তুমি তো আমাকে বলে দাও তো, তোমার চোখ কোনটা? আচ্ছা, আর তোমার হাত? ও মা, তোমার মাথা? ওটা মাথা। আচ্ছা, আর তোমার পা? ওটা পা। আচ্ছা, আর তোমার কান কোনটা বাবা? ওইটা কান। গুড বয় তো তুমি। তোমার নাক? না, ওটা না। আর তোমার টাক কোনটা? টাক, ওইটা টাক। ঠোঁট? ঠোঁট, ঠোঁট, ওইটা ঠোঁট। আচ্ছা, আর তোমার আর কি? দাঁত দেখিয়ে দাও, দাঁত, দাঁত, দাঁত। আর জিভ, জিভ, জি। ওরে বাবা রে বাবা।